বরিশাল বিএম কলেজ এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ অতীতের একটি ঘটনাকে কেন্দ্র করে পারস্পরিক গোষ্ঠীদ্বন্দ্বে লিপ্ত হয়েছিল। এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে কালকে রাত্রে যে সংঘাত হয়েছে, সে সংঘাতে পুলিশ এবং সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও এ বিষয়ে কোনো মামলা রুজু হয়নি। যখনই মামলা রুজু হবে তার নিরিখে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে আছি। এ পর্যন্ত ৫৯ জন শিক্ষার্থী এবং আনুষঙ্গিক যারা, তারা বরিশাল মেডিকেল কলেজে ভর্তি আছে।
একটি শিক্ষা প্রতিষ্ঠান বরিশাল বিশ্ববিদ্যালয় কোন বিবেকের তাড়নায় বা বিবেক বহির্ভূতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয় আপনারা জানেন অনেক দূরে।
কান দেখলাম, হ্যাঁ, দুজনকে দেখলাম, দুজনের কানের মধ্যেই ব্লাড আছে, কিছু ব্লাড ক্লট জমে আছে। তো সেইগুলো আপাতত আমরা ম্যানেজ করার চেষ্টা করছি। এখন যেহেতু অ্যাক্টিভ কোনো ব্লিডিং নাই, আমরা এটা আর ফার্দার যা ওষুধ চলছে আমরা দিয়ে রেখেছি সেগুলো মেডিকেশনই চলবে। যখন তারা একটু সেটেল ডাউন হবে, তার মানে তারা যখন হাঁটাচলা করতে পারবে, তখন যদি আমাদের কানে আরও কোনো ইনভেস্টিগেশন লাগে, কোনো ট্রিটমেন্ট লাগে, আমরা তখন সেটা করব। না, আমি তো আসলে নাক কান গলার ডিপার্টমেন্ট থেকে এসেছি অন কলে, আমি তো গুরুতর বিষয়টা আমি তো বুঝতে পারবো না। কানের দিক থেকে খুব একটা সমস্যা এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে না। একটু সেটেল ডাউন হওয়ার পরে আমরা সেটা বুঝতে পারবো যে কানে তারা কি কম শুনছে কিনা। আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করবো, সেটা তারা একটু সেটেল ডাউন হওয়ার পরে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের অতর্কিত সন্ত্রাসীরা আমাদের উপর, আমাদের ঘুমন্ত হলে যারা ছিল তাদের উপর অতর্কিত হামলা চালাচ্ছে। তারা প্রথমে এখান দিয়ে আমাদের মহিলা হোস্টেল আছে বনমালী হল, সেইখানে মহিলাদের উপর তারা আক্রমণ চালাচ্ছে। আমার এখানে বাস গেট, আমাদের তিনটে বাস, তারা সেগুলো সব ভাঙছে।
ওরা কলেজ রোডে অবস্থান করছে। এরপর আমাদের ওই পিছনের যে মুসলিম হল আছে, মুসলিম হলের ওই সাইডে সব ভাঙচুর করছে ওরা। এরপর বিজ্ঞান ভবনের বিল্ডিং এর গ্লাস মেলাস সব ভেঙে লাইছে। এরপরে আমরা ওই জায়গায় গেছিলাম, ওদের ওরা আমাদেরকে মারছে। কতজন যে পিছনে আছে ওরা রামদা রামদা নিয়ে এবার ই করছে।
কলেজ, বিএম কলেজের কিছু সন্ত্রাসী অতর্কিতভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের দুজন সাধারণ শিক্ষার্থীর উপরে হামলা চালায় এবং তাদেরকে মারধর করে। এই প্রেক্ষিতে আমরা যখন সদরের ভিতরে আসলাম, সমাধান করার জন্য আসলাম, তখন তারা আমাদের বাসের উপরে হামলা চালায়।
আমাদের ভাইদের আটকে রাখে, পরবর্তীতে তারা আমাদের জানাইলে আমরা আসি, শহরের বিভিন্ন স্লোগান নিয়ে আমরা শহরের ভিতরে প্রদক্ষিণ করি এবং আমাদেরকে সেনাবাহিনীরা এখানে আটকে রাখে, মানে সেনাবাহিনীরা আমাদেরকে প্রোটোকল দিয়ে ভিতরে যাইতে দিচ্ছে না। এখানে আমরা এখানে অবস্থান কর্মসূচি করতেছি যতক্ষণ না এই বিষয়টা সমাধান হয়, একটা সুষ্ঠু সমাধান চাচ্ছি আমরা।